বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ক্ষমতার কালো থাবা থেকে মুক্তি করতে হবে, এমন দাবি নাজমুল হাসান পাপন থাকাকালীন সময়ে অবহেলিত ইমরুল কায়েসের। দেশের চলমান অস্থিরতায় নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের অফিসিয়াল পেজ থেকে এক পোস্টের মাধ্যমে imrul kayes নতুন কিছুর আভাস দিয়েছেন। তার সেই বিস্ফোরক পোস্টে বাংলাদেশের একটি পতাকা আপলোড করেছেন। সরকার পতনের পরপরই imrul kayes নিজের অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, বিসিবিকে ক্ষমতার কালো থাবা থেকে রক্ষা করার জন্য সবাইকে সালাম দিয়ে imrul kayes লিখেন, বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে ক্রিকেটের যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সবাই জানেন। কত প্লেয়ারের ক্যারিয়ার যে ধ্বংস করেছে তারা, শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের সাথে ন্যূনতম সম্মান দেখানো হয় না। বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন, দেশের ক্রিকেটকে দেওয়ার আপনাদের আর কিছু নেই। তারুণ্যের হাতে ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরেই আসবে বড় সাফল্য, সেখানে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশের ক্রিকেট।